আসসালামু আলাইকুম ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমি Arose Teaching Home teacher ATM Nazrul Islam. আজকে তোমাদেরকে 9.2 এর বাকি যে অঙ্কগুলো রয়েছে এগুলো আমি শেষ করার চেষ্টা করতেছি। সাথে আমার স্টুডেন্টরাও তোমাদের সহযোগিতা করবে, ওরা ওদেরটা ওদের মতো বুঝাবে, তোমরা ওদেরকে ফলো করো। ওকে, তো আমি শুরু করতেছি আজকে 18, 19, 21 একই রকম। তো আমি 18 নাম্বারটা শুরু করি। তো এখানে দেখি আমাদেরকে দেওয়া আছে 2 cos a plus b equal to 1 equal to 2 sin a minus b। তো এবং a b সূক্ষ্মকোণ হলে দেখাতে হবে যে a সমান সমান 45 ডিগ্রি আর b সমান সমান 15 ডিগ্রি। তো আমরা শুরু করি। 2 cos a plus b সমান সমান 1। একটা জিনিস খেয়াল করো, এদের জন্য 1 আবার এদের জন্য 1, দুইজনের জন্য একই রকম দেওয়াতে মাঝখানে দুইটা সমান সমান চিহ্ন দেওয়া হয়েছে। তো এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন ধরি, আর আবার পরেরটাকেও আমি আরেকটা ইকুয়েশন ধরি, a minus b equal to 1, এটা 2 নম্বর ইকুয়েশন। তো আমি এখানে লিখি 1 নং সমীকরণ হতে পাই, কি পাই এখানে দেওয়া আছে 2 cos a plus b সমান সমান 1 বা cos a plus b সমান সমান হাফ, 2টা নিচে চলে আসছে। তারপরে আমরা দেখি cos a plus b সমান সমান cos কত ডিগ্রি মান হাফ, cos 60 degree মান হাফ। তো এখান থেকে cos cos যদি চলে যায় আমার a plus b মান আসে হচ্ছে 60 ডিগ্রি। এটা আমি 3 নম্বর ইকুয়েশন দিয়ে রাখি। আবার 2 নং হতে আমরা কি পাই দেখি, 2 নং সমীকরণ হতে পাই 2 sin a minus b সমান সমান 1 বা 2টা ভাগ হয়ে নিচে চলে গেল, তাহলে sin a minus b equal to half। তো এখন দেখি sin a minus b সমান সমান sin কত ডিগ্রি মান হাফ, sin 30 degree মান হাফ, অতএব a minus b equal to 30 degree. এটা আমরা কয় নাম্বার ইকুয়েশন পাইলাম, 4 নাম্বার ইকুয়েশন। ওকে, আচ্ছা, আমরা দেখি, আমরা দুইটা ইকুয়েশন পেয়েছি, একটা হচ্ছে এ প্লাস বি এর মান পেয়েছি হচ্ছে 60 ডিগ্রি আর এ মাইনাস বি এর মান পেয়েছি 30 ডিগ্রি। তো এই দুটো আমরা একবার যোগ করব আর একবার বিয়োগ করব। তো যোগ করলে দেখি আমাদের কি আসে, 2a, যেহেতু প্লাস আর মাইনাস চলে যায়, এখানে হচ্ছে 60 ডিগ্রি আর 30 ডিগ্রি হচ্ছে 90 ডিগ্রি। এখন 2 ভাগ হয়ে গেল, তাহলে আমরা এর মান পেলাম 45 ডিগ্রি, যেটা আমাদেরকে বলে দিচ্ছে এ সমান সমান 45 ডিগ্রি, একটা বের হয়ে আসছে আমাদের। আবার আমরা এই যোগটাকে যদি আমরা এখন বিয়োগ করে দেখি কি হয়, মাইনাস 3 বিয়োগ 4 করে পাই। তাহলে আমার ছিল হচ্ছে এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি, এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। বিয়োগ করলে হয়, যেহেতু আমাদের এর সামনে প্লাস ছিল মাইনাস করে দিলাম, আর বি সামনে মাইনাস ছিল প্লাস করে দিলাম, আর 30 সামনে প্লাস ছিল মাইনাস করে দিলাম। তো 60 থেকে এখানে দেখি এ আর এ চলে যায়, তাহলে থাকলো কি 2b। 60 থেকে 30 গেলে 30 ডিগ্রি, অতএব বি এর মান পাই হচ্ছে 30 ডিভাইড বাই 2, অতএব বি ইকুয়াল টু আমরা পাই 15 ডিগ্রি। তো এখানে আমরা দেখি যে আমাদেরকে বলছে যে এ সমান সমান 45 ডিগ্রি হবে আর বি সমান সমান 15 ডিগ্রি হবে। ওকে, শোড দেখানো হলো। Thank you.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি সারা। আজকে আমার স্যার আমাকে 9.2-এর 19 নম্বর 18 নম্বর অঙ্কটা দেখিয়ে দিয়েছে। আমি এখন 19 নম্বরটা করে দেখাবো সবাইকে। এখানে বলেছে cos a minus b এর মান 1, 2 sin a plus b এর মান √3 এবং a ও b যদি সূক্ষ্মকোণ হয় তাহলে a ও b এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা এখানে লিখি যে দেওয়া আছে cos a minus b সমান 1, বা আমরা জানি cos 0 ডিগ্রির মান 1 হয়, তাহলে লিখতে পারি বা cos a minus b equal cos 0 degree। সুতরাং আমরা লিখতে পারি cos cos কাটাকাটি কেটে a minus b equal 0 degree। এটা আমরা 1 নম্বর সমীকরণ দেব। আবার একইভাবে 2 sin a plus b equal √3 এটা তুলবো আমরা। এখানে 2 sin a plus b এর সাথে গুণ অবস্থায় আছে, এ পাশে চলে গেলে এটা ভাগ হয়ে যাবে।
এখন আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হয় √3/2। সুতরাং আমরা লিখতে পারি, ও ফার্স্টে সরি একটু লিখবো আমরা sine A plus B sine 60 degree, সুতরাং A plus B equal 60 degree, এটাকে দেবো ইকুয়েশন 2। এখন আমরা একবার 2 থেকে 1 বিয়োগ করব, আবার 2 সাথে 1 যোগ করব, 2 যোগ 1 করে পাই। তাহলে এর মান আসে 60 ভাগ করে 2, এ গুণ অবস্থায় ছিল 2 এর সাথে, এটা এখানে ভাগ হয়ে গিয়েছে, এটা ভাগ করার পর আমরা পাই এখানে 30 ডিগ্রি। আবার যদি আমরা 2 থেকে 1 বিয়োগ করে দেই, A plus B equal 60 degree, A minus B equal 0 degree. এটা করলে আমরা এখানে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা যদি প্লাস ছিল এটা হবে মাইনাস, এটা যদি মাইনাস এটা হবে প্লাস, আর এটা হবে মাইনাস। এখানে 2b এর মান আসছে তো মাইনাস হয়ে 60 থেকে 0 গেলে থেকে 60, বা বি এর মান আসবে 60/2 আগের নিয়মে, সুতরাং b equal to 30 degree. সুতরাং আমাকে বলেছে যে এ ও বি এর মান নির্ণয় করতে, সুতরাং নির্ণয় মান a equal to 30 degree এবং b equal 30 degree. Answer. Thank you, আসসালামু আলাইকুম।
আমি দশম শ্রেণীর ছাত্র সাজিদ। আমার স্যার 18 নম্বরটা দেখিয়ে দিয়েছে, আর আমার ফ্রেন্ড 19 নম্বরটা দেখিয়ে দিয়েছে, আর আমি এখন 21 নম্বরটা দেখাবো। তিনটাই সেম অঙ্ক। 21 নম্বরটা দেখাই, তাহলে লিখবো দেওয়া আছে cot A plus B equals to 1। দ্বিতীয় নম্বরটা দেওয়া আছে cot A minus B equals to √3। এটা আমরা 1 নম্বর ইকুয়েশন দিতে পারি, এটা 2 নম্বর ইকুয়েশন দিতে পারি। তাহলে 1 নং হতে পাই Cot A plus B equals to 1 বা cot A plus B 1 এর মান জানি আমরা cot 45 degree, তাহলে লিখবো cot 45 degree, কটে কটে কাটা গেলে A plus B থাকে 45 ডিগ্রি। এটাকে আমরা 3 নম্বর ইকুয়েশন দিতে পারি। এখন 2 নং হতে পাই cot A minus B equals to root 3 বা cot A minus B equals to root 3 এর মান আমরা জানি cot 30 degree, বা কটে কটে কাটা গেলে আবার A minus B 30 degree, এটা 4 নম্বর ইকুয়েশন দিতে পারি। এখন 3 যোগ 4 করে পাই A plus B equals to 45 degree, A minus B equals to 30 degree। Plus মাইনাসে কাটা গেলে 2a 45 degree plus 30 degree করলে হয় 75 ডিগ্রি, বা A equals to 75 degree by 2। অতএব এখানে আমরা যদি ভাগ করি 75 ডিগ্রি, 3 দুগুণে 6, 1 15, 7 দুগুণে 14, 1, তাহলে অতএব লেখা যায় A equals to 37 by half degree। এখন সেম নিয়মে 3 মাইনাস 4 করে পাই। 3 নম্বরটা আছে A plus B equals to 45 degree, A minus B equals to 30 degree। যেহেতু বিয়োগ বসে তাহলে চিহ্ন চেঞ্জ হবে, এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কাটা, আর 2b এখানে 15 ডিগ্রি বা b equals to 15 by 2 degree। এখানে যদি আমি 15 ডিগ্রিকে ভাগ করি তাহলে 7 দুগুণে 14, 1 হাফ ডিগ্রি। অতএব বি এর মান আসে 7.1/2 ডিগ্রি।
অতএব আমরা এখানে এ ও বি এর মান পাইছি। অতএব নির্ণেয় মান A equals to 37 by half degree O B equals to 7 by half degree. এটাই আনসার। Thank you.